আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ বলেন, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে মহাব্বত করতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো। আল্লাহ আল্লাহ নবীকে বলতেছেন, হে নবী কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে মহাব্বত করতে চাও তাহলে ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো, অনুকরণ করো। আমার অনুসরণ অনুকরণ করলে কি হবে? দুইটি ফায়দা আছে, দুইটি পুরস্কার আছে। প্রথম নম্বর পুরস্কার কি? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলেন, যদি আল্লাহ এবং রাসূলকে তোমরা মহাব্বত করতে পারো, আমি আল্লাহকে মহাব্বত করতে পারো, আমার নবীজিকে মহাব্বত করতে পারো, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে মহাব্বত করব। আর দ্বিতীয় পুরস্কার কি? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আর যদি আমি আল্লাহ এবং রসুলকে যদি মহাব্বত করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে মহাব্বত করব। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। তো মহাব্বতটা কিভাবে হবে? আল্লাহকে মহাব্বত কিভাবে হয়? নবীজির প্রতি মহাব্বত কিভাবে হয়? এটা আলোচনা করা অবশ্যই দরকার আছে। তো প্রথম নম্বর আল্লাহকে মহাব্বত করা, ইমানের মাধ্যমে আল্লাহকে মহাব্বত করা, আমলের মাধ্যমে আল্লাহকে মহাব্বত করা, নামাজের মাধ্যমে আল্লাহকে মহাব্বত করা, আল্লাহর হুকুম আহকাম মানিয়া চলার মাধ্যমে আল্লাহকে মহাব্বত করা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে মহাব্বত করার কারণে, আল্লাহকে এক বলিয়া স্বীকার করার কারণে অগ্নিকুণ্ড জল ছিলেন কিনা? অগ্নির মধ্যে নমরুদ পালাইছিল কিসের জন্য? আল্লাহকে মহাব্বত করার জন্য। এই জন্য তো খালিলুল্লাহ, ইব্রাহিম খালিলুল্লাহ নাম হয়েছে, তো এই জন্য ইব্রাহিম খালিলুল্লাহ হয়েছে। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে মহাব্বত করার কারণে, আল্লাহর উপর ঈমান আনার কারণে তায়েফের মধ্যে রক্তাক্ত হয়েছেন। হয়েছেন কিনা? হয়েছেন না? হয়েছেন। আল্লাহকে মহাব্বত নবী আম্বিয়া কেরাম করেছেন, নবীর সাহাবা কেরাম করেছেন। নবীর সাহাবা কেরামের কিছু দৃষ্টান্ত দিলে আপনারা অতি সহজে বুঝতে পারবেন যে নবীর সাহাবা কেরামকে, নবীর সাহাবা কেরাম আল্লাহকে কিভাবে মহাব্বত করতেন।
হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা পড়লে আপনি বুঝতে পারবেন যে নবীর সাহাবায়ে কেরাম কিভাবে আল্লাহকে মহব্বত করতেন। নবী তো মহব্বত করতেন, অন্যান্য নবী আম্বিয়া কেরাম মহব্বত করতেন, কিন্তু নবীর সাহাবায়ে কেরাম আল্লাহকে মহব্বত করতেন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন আবিসিনিয়ার লোক, উনি আফ্রিকার উনার মূল বাড়ি ছিল, কিন্তু মক্কায় উনি জন্মগ্রহণ করেছেন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু।